হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি তোমাদের Mechanical Measurement and Metrology এই সাবজেক্টের কিছু সাজেশন দেব ইনশাআল্লাহ, পরীক্ষা আসার মতো। সো এটা তোমাদের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ে তোমাদের অতি সংক্ষিপ্ত সাজেশন হচ্ছে থাকবে হচ্ছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর এবং 6 নম্বরটা। তারপরে তোমাদের সংক্ষিপ্ত দিব। সংক্ষিপ্ত হচ্ছে 1 নম্বর, 1 নম্বর ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 2 নম্বর তোমাদের হচ্ছে 3 নম্বর যে পরিমাপ যন্ত্রের তাপমাত্রা প্রভাব সংক্ষেপ আলোচনা করো 3 নম্বর। হ্যাঁ, এখানে তিনটা, আর পরিদর্শনের প্রধান চারটি উদ্দেশ্য চারটা, তার মানে সংক্ষিপ্ত আমাদের প্রথম চারটা। এবং রচনামূলক পড়ব হচ্ছে 1 নম্বর সূক্ষ্ম পরিমাপে তাপমাত্রা প্রভাব ব্যাখ্যা করো, 1 নম্বরটা আর 2 নম্বরটা। 2 নম্বরটা ভিভিআই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাই। 2 নম্বর অধ্যায়ে কিছু ম্যাথ আছে, সো ম্যাথ গুলা পরীক্ষায় আসতে পারে। হ্যাঁ, দেখো 2 নম্বর অধ্যায়ে যে উদাহরণ 1 নম্বর ম্যাথটা করবো তোমরা। উদাহরণ 1 নম্বর, উদাহরণ হচ্ছে 2, উদাহরণ 2, এখানে 1 আর 2, এই দুইটা ম্যাথ প্র্যাকটিস করবা। এবং এখান থেকে করবা তোমরা হচ্ছে এই উদাহরণ 14 নম্বরটা এবং এই 15, এখানে দুইটা করবা। যে একটি ভার্নিয়ার মাইক্রোমিটারে যে মাপ দেওয়া আছে সেটাতে পরিষ্কার চিত্র অঙ্কন করতে হবে, এই ম্যাথটা করবা। সো এবার আমাদের অতি সংক্ষিপ্ত থাকবে তোমাদের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 5, 6, 6 পড়বা। এখানে হচ্ছে 7 নম্বরটা, 8 নম্বর, 9, তার মানে 1 থেকে 9 পর্যন্ত দ্বিতীয় অধ্যায় অতি সংক্ষিপ্ত গুলো একটু ভালো করে পড়বা। এবং আমাদের দেখো পার্থক্য আছে এখানে 20 নম্বরটা ভিভিআই, তারপর এখানে তোমাদের 33 নম্বরটা দেখবা যে নন প্রিসিশন এবং প্রিসিশন যন্ত্রের দুইটি করে পার্থক্য, এটা দেখবা। আর এখানে আমাদের একটি ভার্নিয়ার মাইক্রোমিটার পরিষ্কার চিত্র অঙ্কন করতে হবে। তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত 2 নম্বর, সংক্ষিপ্ত 3 নম্বরটা ভিভিআই, সংক্ষিপ্ত তোমাদের 5 নম্বর, সংক্ষিপ্ত 6 আর 7। এবার আমরা রচনামূলকে যাব। তো এখান থেকে রচনা পড়বো তোমরা হচ্ছে 1 নাম্বারটা একটি ভার্নিয়ার ক্যালিপাসে পরিষ্কার চিত্র অঙ্কন করে 1 নাম্বারটা পড়বা, এবং ডায়াল গেজের কার্যনীতি 1 আর 2 পড়বা। এখানে এখানে 1 আর 2। এবার আমরা 3 অধ্যায়ে চলে যাই। তো 3 নম্বর অধ্যায়ে যে তোমাদের স্লিপ গেজের যে ম্যাথ আছে, দেখো ম্যাথ হচ্ছে এখান থেকে উদাহরণ 1 করবা স্লিপ গেজের ম্যাথ। এবার আসার সম্ভাবনা আছে 1 2 3, এখান থেকে 1 2 3, তিনটা করবা। এবং আমাদের যে অতি সংক্ষিপ্ত এখানে 1 পড়বা, 2 পড়বা, 3 পড়বা, এখানে 5 পড়বা, 5 নাম্বারটা, 6 নাম্বারটা এবং 7 নাম্বারটা। এবার আমাদের সংক্ষিপ্ত 1, এটা তোমাদের জন্য ভিভিআই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 1 number, 2 number, 3 number, 3 নাম্বারটা ভিভিআই, 4 নাম্বার, আর এখানে পড়বো হচ্ছে 6 নাম্বারটা। এবং রচনা পড়বো তোমরা হচ্ছে এই 2 নাম্বারটা, এখানে রচনা পড়বা 2 নাম্বারটা। ওকে, এবার আমরা 4 নম্বর অধ্যায়ে চলে যাই। তো 4 নম্বর অধ্যায়ে এখানে তোমাদের যে ভার্নিয়ার যে প্রোটেক্টর যে ম্যাথ গুলো আছে, এখানে তোমরা হচ্ছে উদাহরণ 3 করবা, উদাহরণ 4, 3 আর 4 করবা, 5 নাম্বারটাও করবা, 3 4 5, এখানে 3 4 5 করবা। এবং উদাহরণ তোমাদের হচ্ছে দেখো 8 নাম্বারটা, 8 নাম্বার করবা, এখানে উদাহরণ 9 নম্বরটা ভিভিআই, 9 নম্বরটা, 10 নম্বরটা করবা। ওকে, 11। এই ম্যাথগুলো কিন্তু সবগুলো কিন্তু সেম একই রকম, তুমি একটা ভালো করে করতে পারলে কিন্তু সবগুলো করতে পারবা। এটা 4 নম্বর, অতি সংক্ষিপ্ত পড়ব হচ্ছে 1 নম্বর ভিভিআই, 2 নম্বর ভিভিআই, 3 নম্বর। তো আমার এখানে প্রথম তিনটার মধ্যে নিশ্চয় একটা ইনশাআল্লাহ কমন পাবা, পরীক্ষা আসবে এই তিনটার মধ্যে একটা। এখানে পড়বা 5 নম্বরটা ভিভিআই। সো এবার সংক্ষিপ্ত পড়ব হচ্ছে 1 নম্বরটা ভিভিআই, 1 নম্বরটা, 1 2 3, 1 2 3 পড়বো এখানে। আর 5 নম্বরটা 1 2 3 5। এখান থেকে রচনা পড়ব হচ্ছে 1 নম্বরটা আর 2 নম্বরটা, 1 নম্বর আর 2 নম্বর। ওকে, এবার আমরা 5 নম্বর অধ্যায় চলে যাই। সো 5 নম্বর অধ্যায়ে এখান থেকে কিন্তু আমাদের একটা ম্যাথ অবশ্যই থাকবে তোমাদের, যে ক্লিয়ারেন্স অ্যালাউন্সের যে ম্যাথগুলা। সো তোমাদের যে উদাহরণ 1 নম্বরটা ভিভিআই 1 নম্বর, তারপর তোমাদের হচ্ছে 2 নম্বর, উদাহরণ 3 নম্বর, উদাহরণ 5 নম্বর। সো আশা করা যায় ইনশাল্লাহ এই কয়টার মধ্যে ম্যাথ ইনশাল্লাহ একটা কমন পাবা। সো সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত 1 2 3। এই যে টলারেন্স কত প্রকার, 4 নম্বরটা, 5 নম্বর, ইন্টারফেরিয়েন্স 7 নম্বর, 9 নম্বর। সো এখানে এই করা করলে হবে ইনশাল্লাহ। এবার আমরা সংক্ষিপ্ত চলে যাই। তো সংক্ষিপ্ত 8 নম্বরটা ভিভিআই, 8 নম্বর মানে সরি 1 নম্বর সংক্ষিপ্ত 1 ভিভিআই, এখানে তোমার 2 3 নম্বরটা ভিভিআই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট 3 নম্বরটা। সো এবার হচ্ছে এখানে হচ্ছে 4 আর 5, আর এখানে তোমাদের উদাহরণ 1 আর 2 দেখবা, 1 আর 2। তো এবার আমরা 6 নম্বর চ্যাপ্টারে চলে যাই। তো 6 নম্বর চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের রচনামূলক ইনশাল্লাহ শিওর একটা থাকবেই। তো অতি সংক্ষিপ্ত গুলো আমরা আগে দেখি যে উদাহরণ 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6, 7। তো আমাদের প্রথম 7টা পড়লে হবে ইনশাল্লাহ। আর এখানে সংক্ষিপ্ত পড়ব হচ্ছে 1 2, 1 2। 1 নম্বরটা ভিভিআই, 2 নম্বরটাও ভিভিআই। 3 নম্বর, 3 নম্বর পড়বা, আর 5 নম্বর, 3 5। ওকে, এবার আর এখানে তোমরা 13 নম্বরটা দেখতে পারো। তো 13 নম্বরটা একটু পড়বা। আর আমাদের রচনামূলকে আসবে তোমার 1 2 3 4, 4 5। তো প্রথম 4টা পড়লে ইনশাল্লাহ এখান থেকে 4টার মধ্যে একটা পাবো ইনশাল্লাহ। তো প্রথম 4টা পড়বো এখানে রচনামূলক। এবার আমরা 7 নম্বর চ্যাপ্টারে চলে যাই। তো 7 নম্বর চ্যাপ্টারে দেখো উদাহরণ অতি সংক্ষিপ্ত 1 2 3 4 5 6, প্রথম 6টা পড়বা। এবার হচ্ছে আমাদের সংক্ষিপ্ত 1 নাম্বার, 2 নাম্বার, 2 নাম্বারটা ভিভিআই, 3 নাম্বার 1 2 3, প্রথম 3টা পড়লে হবে ইনশাল্লাহ। এবার রচনা, এখানে তোমাদের 1 নাম্বার আর 2 নাম্বার, 1 আর 2, দুইটা ভিভিআই, 1 আর 2, ইনশাল্লাহ দুইটার মধ্যে একটা থাকবে ইনশাল্লাহ, প্রথম 1 আর 2। তো এবার আমরা 8 নম্বর চ্যাপ্টারে দেখি কি আছে। 8 নম্বর চ্যাপ্টারে আমাদের অতি সংক্ষিপ্ত 1 আধুনিক উৎপাদন ব্যবহার, নন ডিস্ট্রাকটিভ টেস্ট কেন করা হয়, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বর, 6 আর রেডিওগ্রাম 9। এবং আমাদের সংক্ষিপ্তর জন্য পড়ব হচ্ছে 1 নম্বরটা ভিভিআই, 2 নম্বরটাও ভিভিআই, এই দুইটার মধ্যে ইনশাল্লাহ একটা থাকবে। তো 4 নম্বরটা পড়বা, আর এখানে রচনা পড়বে হচ্ছে তোমার হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার, 4 নাম্বার, মানে প্রথম চারটা পড়বা, 1 2 3 4, প্রথম চারটা পড়বা। এবার আমাদের হচ্ছে 9 নাম্বার চ্যাপ্টার যায়। তো 9 নাম্বার চ্যাপ্টারে এখানে অতি সংক্ষিপ্ত 1 নাম্বারটা ভিভিআই, 2 নাম্বারটাও ভিভিআই, 1 2। তো এখানে দুইটা পড়লে হবে। সংক্ষিপ্ত পড়বা 1 2 3, সংক্ষিপ্ত 1 2 3 4, 1 2 3 4। আর রচনা পড়বে হচ্ছে 1 নাম্বার এবং 2 নাম্বারটা, 1 আর 2, এই দুইটা পড়ব রচনা। এবার আমরা 10 নাম্বার চ্যাপ্টারে দেখি, যে 10 নাম্বার চ্যাপ্টারে এখানে 1 নাম্বারটা পড়বা, 2 নাম্বারটা পড়বা, 3 নাম্বার, 1 2 3 4 5, প্রথম 5টা পড়লে ইনশাল্লাহ হবে। আর এখানে 8 নাম্বারটা দেখতে পারো, প্রথম 5টা আর 8 নাম্বারটা। এবং সংক্ষিপ্ত আমাদের 1 নাম্বারটা ভিভিআই, 2 নাম্বারটাও ভিভিআই, 3 নাম্বারটাও ভিভিআই, মানে প্রথম তিনটা, এখানে প্রথম তিনটা পড়বা। আর এখানে 4 নাম্বার, প্রথম চারটা, তারপর রচনা পড়বা 1 নাম্বার, এখান থেকে 1 নাম্বার রচনাটা ভিভিআই। তো এবার আমরা 11 নম্বর চ্যাপ্টারে যাই, যে 11 নম্বর চ্যাপ্টারে অতি সংক্ষিপ্ত 1 2 3 4 5 6, 5 6। আর এখান থেকে সংক্ষিপ্ত 1 নাম্বারটা ভিভিআই, 1 নাম্বার। তো ওখান থেকে 1 নাম্বার পড়বা। আর রচনা পড়বে হচ্ছে 1 নাম্বার এবং 2 নাম্বার, 1 আর 2। সো এই ছিল তোমাদের Mechanical Measurement and Metrology এই সাবজেক্টের সাজেশন। সো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।